হ্যালো অ্যান্ড welcome. সবাইকে স্বাগতম। আজকে আমি কারো প্রশংসা করার জন্য আসিনি, আবার ইউনো কারো কোনো প্রশ্ন করার জন্য আসিনি। আমি এসেছি অন্য একটা কারণে, বা এটা একটা ফান্ডামেন্টাল রিজন এবং এটা একটা এক্সপেরিমেন্টও। অর্থাৎ আপনারা যারা এখন আমার সাথে এই ভিডিও দেখা শুরু করেছেন, তারা বেসিক্যালি আমাকে হেল্প করছেন একটা এক্সপেরিমেন্ট করার জন্য, যেটার কথা আমি শেষে গিয়ে বলবো, একটু পরে বলবো আসলে কিসের experiment. But you are already in the experiment and you are helping me and helping us everyone. So যেটা নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম, ইউ সি, আমাদের একটা প্রবলেম আছে ছোটোখাটো। সে প্রবলেমটা হচ্ছে যে আমরা আমাদের ধৈর্য খুব কম, আমাদের পেশেন্স খুব কম, এবং আরও একটা প্রবলেম হচ্ছে টেকনিক্যাল প্রবলেম, যেটা আমি এক্সপ্লেন করছি। আমাদের অ্যাডভার্সারিজ বা I mean যারা এখন <laughs> বিভিন্ন বিভিন্ন গ্রুপের বা বিভিন্ন দলের বা বিভিন্ন সাইডের হয়ে অ্যাক্টিভিজম করছে অনলাইনে, বিশেষ করে অন্য সাইডের, তারা খেয়াল করবেন যে আ, আ, এক- তাদের সাপোর্টার যারা, তারা অনেক বেশি engaging in a very good way. তারা তারা কিন্তু এঙ্গেজিং, অর্থাৎ তারা পার্টিসিপেট করে। ধরেন কোনো একজন অ্যাক্টিভিস্ট বা ইনফ্লুয়েন্সার একটা ভিডিও দিল, তাদের সাপোর্টাররা বা ফ্যান ফলোয়ার যারা আছে ওই ভিডিও ওই ভিডিওটাতে গিয়ে কমেন্ট করবে, শেয়ার করবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা তারা এঙ্গেজ হবে, অর্থাৎ পুরো ভিডিও দেখবে। আমাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে, ধরেন আমরা কোনো কিছু যদি অনলাইনে পোস্ট করি, প্রচুর সাপোর্ট থাকে, প্রচুর লাভ, লাইক, শেয়ার এগুলি থাকে, কেয়ার থাকে, কমেন্ট থাকে, কমেন্টে অনেক ডিসকাশন থাকে। বাট একটা ফান্ডামেন্টাল পয়েন্টে আমরা সবসময় মিস করি, সেটা হচ্ছে আমরা না দেখে, না বুঝে, না দেখে এঙ্গেজ না হয়ে আমরা ওই ধরেন ভিডিওটা শেয়ার করে দিই। যেমন আমার এই ভিডিওটা বা আমার যে কোনো কন্টেন্টের কথাই ধরেন, স্পেশালি ভিডিও, ভিডিওর কথা বলছি আমি। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে এক দেড়শো লাইক এক মিনিটের মধ্যে। আমার একটা ভিডিও যদি দশ মিনিটের হয়, এক মিনিটের মধ্যে একশোটা লাইক পড়ার কথা না। দশ মিনিট পরে গিয়ে একশোটা লাইক পড়ার কথা, প্রথম পাঁচ সেকেন্ডে একশোটা লাইক পড়ার কথা না। সো এটা হচ্ছে আমাদের একটা বড় ভুল। এটা আমাদের বড় ভুল। কেন জানেন? কারণ হচ্ছে আমরা যখন আমাদের ধরেন আ ধরেন আমার ভিডিও যখন আপনারা দেখছেন, আপলো আমি যখন আপলোড দিচ্ছি, আপনারা খুশিতে লাইক দিলেন, শেয়ার দিলেন, কমেন্ট দিলেন সবার আগে। অনেকেই পুরো ভিডিও দেখলেন, অনেকেই দেখলেন না। বাট বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে হয়তো তিরিশ সেকেন্ড দেখে লাইক শেয়ার দিয়ে চলে গেলেন, আপনার কাজ আপনি করে ফেলেছেন। বাট এটাতে আমাদের ক্ষতি হয়। ক্ষতিটা কীরকম আমি বলি। যখন আপনি একটা ভিডিও দেখবেন এবং এই ভিডিওটা যখন আপনারা পুরোটা না দেখে জাস্ট থার্টি সেকেন্ডস দেখে, টোয়েন্টি সেকেন্ডস দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চলে যান এবং সবাইকে দেখতে বলেন, তখন ফেসবুক তার এত কিছু বুঝবে না, অ্যালগোরিদম। ওরা করবে কি, এটার এটার এঙ্গেজমেন্ট রেটটা দেখবে, রিটেনশন রেটটা দেখবে। রিটেনশন রেটটা দেখে বলবে, এই ভিডিও তো বিশ সেকেন্ড, দশ মিনিটের ভিডিও বিশ সেকেন্ড দেখছে, দূর, আমরা এটাকে প্রমোট করব না। সো এটা হচ্ছে আমাদের, এটা আমি এই এই কথাগুলি আমি অনেক আগে, আরও আরও বছরখানেক আগেও বলেছিলাম, this is our problem. আমি ইন্টারনালিও বলছি কথাগুলি, বাট কাউকে বোঝানো যাচ্ছে না ব্যাপারটা। সো যখনই আমাদের কারো ভিডিও টিডিও দেখবেন, আপনারা যারা অ্যাক্টিভিস্ট আছেন, অনলাইনে অ্যাক্টিভ আছেন, তারা অনেক সাপোর্ট দিচ্ছেন, রিয়েলি ওভারওয়েলমিং সাপোর্ট। বাট এই ফান্ডামেন্টাল জিনিসটা, এই জায়গাটাতে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, পুরো ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ আপনি যত কিছুই করেন কোনো লাভ হবে না। এই জিনিসটা আবার অন্যরা খুব ভালো বুঝে, এই জিনিসটা ওরা খুবই ভালো বুঝে, যে কারণে তারা কিন্তু অনলাইনে জিতে যায় বারবার। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, দুই জায়গাতে একই কথা। কারণ ওরা বুঝে, ওরা ওদের অ্যাক্টিভিস্টরা যখনই অনলাইনে কিছু আপলোড করে, ইনফ্লুয়েন্সাররা, সাথে সাথে ওরা ওরা পুরাটা দেখবে। পারলে আমাদের লোকজনও গিয়ে পুরো ভিডিও দেখে, কিন্তু আমাদেরগুলি আমাদের লোকজন দেখে না, ফিফটি পার্সেন্ট তো দেখে না কেউ, মানে পুরোটা ফিফটি পার্সেন্ট না, টেন পার্সেন্ট পুরো ভিডিও কেউ দেখে না, যে কারণে আমরা মার খেয়ে যাই। ওরা মার খায় না, কারণ হচ্ছে ওদের সাপোর্টার, ওদের ফলোয়ার, ওরা এই জিনিসটা বুঝে, রিটেনশন বুঝে যে অনেকক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখলেই সবচেয়ে বেশি লাভ হবে, এরপরে লাইক, শেয়ার, হোয়াটএভার, কমেন্ট এগুলি দেয়। আমরা ঠিক তার উল্টাটা করি, আমাদের ধৈর্য কম, patience com. But if you really want to do something, আপনারা যদি চান আমার মতো নিচু জাতের মানুষরা বা অন্যরা অনলাইনে অ্যাক্টিভ থাকুক, বা we do things that what people want us to do, আপনাদেরকে সাপোর্টগুলো এইভাবেই দিতে হবে। লাইক দিচ্ছেন, শেয়ার দিচ্ছেন, কমেন্ট করছেন, we love it, we love the attention, I like the attention, everything is fine. But আমি যখন একটা ভিডিও দিব, আপলোড করবো, ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, আপনারা যদি ভিডিও দশ সেকেন্ড দেখে শেয়ার করে লিঙ্ক টিঙ্ক সব জায়গায় দিয়ে দেন, বাট অ্যাকচুয়ালি লাভের লাভ কাজের কাজ কিছু হবে না, কারণ রিটেনশন তত বাড়ছে না। এবং যে কারণে আমরা সবসময় কম্পিটিশনে হেরে যাই, অ্যালগোরিদমের কাছে, তাদের কাছে, অন্যদের কাছে, যে কোনো কারো কাছে আমরা কম্পিটিশনে হেরে যাই। এখন মানে এখন বলতে পারেন যে এন্টারটেইন এন্টারটেনমেন্ট দিতে হবে, এন্টারটেইন করতে হবে, আপনাদেরকে আনন্দ দিতে হবে অনলাইনে। এখন ভাই এটা আপনাদের ডিসাইড করতে হবে, আমরা কি এখানে আপনাদের এন্টারটেইন করব নাকি কিছু ব্যাপার নিয়ে, ফ্যাক্টস নিয়ে কথা বলবো, কিছু জিনিস পয়েন্ট আউট করবো। These stuffs are boring.
তাই না? এগুলি বোরিং কথাবার্তা, right? Whatever we are trying to do, whatever we do, এগুলি বোরিং কথাবার্তা, নো ম্যাটার আপনি যে স্পেকট্রামেই থাকেন। কিন্তু এটা মনোযোগ দিয়ে শোনা, পুরাটা পুরাটা শোনা এবং ওই সাপোর্টটা দেওয়া যে একটা ভিডিও, যেমন এই ভিডিও গিভেন যে আপনারা পুরো লেংথটা দেখেছেন, এরপরে লাইক শেয়ার করবেন, তখন অ্যালগোরিদম এটাকে সাপোর্ট করবে। তখন কেউ কারো কোনো কিছু আটকে রাখতে পারবে না, রকেটের মতো উপরের দিকে উঠতে থাকবে। বাট আনটিল দেন আমরা এই কোনো যুদ্ধে যদি থেকে থাকি, no matter whatever we are in right now, আমরা এটাতে কখনো জিতব না। অন্যরা কিন্তু এটা জানে, বুঝে এবং তারা এটাই করে। এবং সবচেয়ে মজার কথা হলো, আমার ভিডিওতে আমার হেটাররা আসে, মানে অন্য যে কোনো স্পেকট্রামের মানুষজন আসবে, এসে ওরা ইচ্ছাকৃতভাবে ভিডিওটা লোড করে বন্ধ করে দেয় তিন সেকেন্ডের মধ্যে, যাতে অ্যালগোরিদমে আমরা মারা খাই, অ্যালগোরিদমে যাতে আমাদেরকে মেরে ফেলে। It's true, it happened. এটা এটা নিয়ে অনেক অনেক ধরনের ইউনো অ্যানালিটিক্স আছে, এগুলি নিয়ে অনেক গবেষণা করছি রীতিমতো। অ্যাজ you know, like আমি অনলাইনে আজকে অনেক বছর ধরে I been doing this for very long time, starting of Facebook, starting of YouTube. So কিছু হইলেও এক্সপেরিয়েন্স আমার আছে। সেই এক্সপেরিয়েন্সের সেই এক্সপেরিয়েন্সটার আলোকেই বলছি যে this is important. So I can't emphasize enough যে আপনাদেরকে এইগুলি করতে হবে, এই ধৈর্যটা ধরতে হবে। যে কোনো কন্টেন্ট, বিশেষ করে video content, you have to watch it, fully watch it, fully integrate with it, and then share it, like it, comment it, then it's better. Otherwise, you know, কিছুই হবে না, আমরা বারবারই হেরে যাব। আমরা সবসময় হেরে গেছি অনলাইনে, অনেকবার হেরেছি, আবারও হারবো যদি ফান্ডামেন্টালি বেসিক জিনিসগুলিতে আমরা ইউনো এঙ্গেজ না হয়, না বুঝি। সো আমি আশা করবো আমার এই এক্সপেরিমেন্টটা এটাই যে আপনারা খেয়াল করবেন, যদি এই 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 ভিডিও রিটেনশন রেট, এটা কত মিনিটের ভিডিও আমি শিওর না, আর যত মিনিটেরই হবে হোক, আমার এখানে ডাটায় উঠার কথা প্রবাবলি আট দশ মিনিটের ভিডিও, এবং এই আট দশ মিনিটের ভিডিও যদি কেউ ছয় সাত মিনিটও দেখেন, এই ভিডিওটা অনেক ভালো করবে অ্যালগোরিদমে, বিশেষ করে ইউটিউব অ্যালগোরিদমে। ফেসবুকে করবে, বাট বিশেষ করে ইউটিউব অ্যালগোরিদমে। এবং যারা যারা এতক্ষণ ধরে আমার সাথে এই এক্সপেরিমেন্টটা করলেন এবং এই শেষ পর্যন্ত দেখলেন, তারা ঠিকই বুঝতে পারবেন আগামীকাল বা দুই দিন আটচল্লিশ ঘন্টা পরে এসে একবার চেক করে যান, দেখবেন যে ডিফারেন্সটা কি আমার আজকের এটা এবং আগের আগের কোনো পোস্টের সাথে ডিফারেন্সটা কি, তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন। এটা শুধু আমার ক্ষেত্রে না, সেটা আর যে কোনো যে কোনো ক্ষেত্রে, আর আমাদের মতো আরও যারা আছেন, যারা এখন যাই করছেন, তারা যদি এরকম আপনাদেরকে আপনাদের জন্য কোনো কিছু তৈরি করে, কোনো কন্টেন্ট হোক, ভিডিও হোক, কোনো পডকাস্ট হোক, হোয়াটএভার, আপনাদের ওগুলি মনোযোগ দিয়ে পুরোটা দেখতে হবে। এবং কারোরই ওই ধরনের এই মুহূর্তে মেন্টালিটি নাই যে এন্টারটেইন করবে আপনাকে, মানে এন্টারটেইনিং কোনো কিছু করবে, কমেডি করবে, জোক করবে। This is impossible in a time like this. এখন ফ্যাক্ট নিয়ে কথা বলবে সবাই, এখন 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 কজ নিয়ে কথা বলবে সবাই। এগুলি বোরিং, বাট আমি জানি এই আমার পেজে চার থেকে সাড়ে চার লাখ মানুষ খুব অল্প সময়ে আটচল্লিশ ঘন্টা না চব্বিশ ঘন্টার মধ্যে এসেছেন আপনারা। এবং আমি যতটুকু বুঝতে পারছি যে এই চার পাঁচ লাখ মানুষই বেসিকলি এক মানে আমাদের জাতির মানুষ এবং তারাই অ্যাক্টিভ আছেন, অন্য কেউ খুব একটা অ্যাক্টিভ না। এবং এটা কিন্তু অনেক বড় একটা number. You can make a big difference, a lot of difference if you just listen to all this thing আমি যা যা বললাম এখন। যাই হোক, খেলা চলুক, এভাবে খেলেন, বাট আমি যেটা বললাম এটা একটু মাথায় রাখবেন, এটা আমার অনুরোধ। আশা করি ভালো থাকবেন।